ভাগবতে যতদিন রুচি না হবে, হরি কথাতে যতদিন রুচি না হবে, ততদিন আমাদের কল্যাণ হবেই না।
হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন Sonatoni TV। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, খুব গুরুত্বপূর্ণ কথা রয়েছে।
করি, পুণ্যকর্ম করি, যজ্ঞ করি, তীর্থে যাই, এগুলি কবে সফল হবে? এগুলি কবে, এগুলি এর ফল কি? আচ্ছা, আমি দান করলাম, আমি পুণ্যকর্ম করলাম, আমি তীর্থ পর্যটন করলাম, যজ্ঞ করলাম, এগুলির ফল কি? আহা, ভাগবতজি অপূর্ব কথা বলে, এগুলোর ফল কি জানেন? এগুলির ফল হলো ভাগবত কথাতে রুচি। যদি ভাগবত কথায় রুচি না হয়, তাহলে জানবেন আপনি গত গত যত পূর্ণ করেছেন, দান ধ্যান করেছেন, যজ্ঞ করেছেন, ওগুলো এখনো ফলবতী হয়নি। হরি কথা শ্রবণে রুচি হলো পূর্ব পূর্ব জন্মের পুণ্যকৃত রাশির ফলাফল। ভাগবতী বলেছেন, সা বৈ পুংসং বিশ্বাসকেন কথা সুজ ন উৎপাদায়েদ যদি রতিং শ্রমৈব হি কেবলম। আহা, ভগবান বলছেন, ভাগবতজি বলছেন, যতদিন হরিকথাতে ভাগবতে তোমার রুচি না হবে, জানতে হবে তোমার অন্যান্য পুণ্য কর্মগুলো বৃথা, শ্রম মাত্র। এই জন্য ভাগবতে যাবেন, সাধুমুখে হরিকথাতে যাবেন, এছাড়া দ্বিতীয় কোনো পথ খোলা নেই। যতদিন ভাগবতে রুচি না হবে, এই রামদাস তার প্রমাণ। ও সব গুণ ছিল, কিন্তু ভাগবতে শ্রবণে রুচি ছিল না। বাবাজি মহারাজ যে মাস ব্যাপী কেশবব্রতে এই করছেন, এটি প্রকৃত দান। আরে টাকা দিন, টাকা নষ্ট হয়ে যাবে, বাড়ি ভেঙে যাবে, অর্থবিত্ত চিরদিনই থাকবে না, কিন্তু এই ভরিদা হয়ে ভাগবত কথামৃত যেগুলো আপনার হৃদয়ে যাচ্ছে, ভগবান বললেন সোনা যদি পাঁচশো বছরও মাটির নিচে রাখো ওটা নষ্ট হবে না। সোনা যদি মলমূত্রের মধ্যেও পঞ্চাশ বছর পড়ে থাকে, দুভরি সোনা মলমূত্রের মধ্যে থেকে পঞ্চাশ বছর পরে তুলে বিক্রি করলেও মূল্য দিয়ে দেবে, নষ্ট হবে না। হরিকথা যাদের কর্ণ দিয়ে হৃদয়ে যায়, এই কথা, এই ভজন কোনো জন্মেই নষ্ট হয় না, ভগবত প্রাপ্তির কল্যাণ হয়ে দাঁড়ায়। তাই আপনাদের কাছে নিবেদন করব, যত পারেন সাধুমুখে হরিকথা শুনুন। এই মাগুরা অঞ্চল, ফরিদপুর অঞ্চল, এটা হরিকথারই প্লাবিত অঞ্চল। তো এই অঞ্চলের মানুষগুলোর হরিকথা শ্রবণের ব্যাকুলতা অনেক বেশি। আমি দাবি করতে পারি আমাদের দক্ষিণ অঞ্চল থেকে এটা অনেক বেশি। শুনুন, যত পারেন হরিকথা শুনুন। হরিকথা শ্রবণের পরে আপনার আর দায়িত্ব নাই, গোবিন্দই দায়িত্ব নিয়ে দেবে আপনার হৃদয় ঝেড়ে মুছে পরিষ্কার করার।
ছিন্নান্ত সকতা কৃষ্ণপূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়স্থ অভদ্রাণি বিধুনতি সরিদ সতাম। গোবিন্দ বললেন, ছিন্নান্ত সকতা কৃষ্ণ, কৃষ্ণ কথা কর্ণ দিয়ে প্রবেশ করলো মানে কথারূপী ভগবান নিজেই প্রবেশ করলো। বিধুনতি বলেছেন, আমি তোমার হৃদয়ে গিয়ে তোমার অনন্ত জন্মের বাসনা ঝাড়ে মুছে পরিষ্কার করে দেব। বিধুনতি ধুয়ে মুছে দেব, আমার কথা শ্রবণ করো, হরি কথা শ্রবণ করো। এটিই একমাত্র উপায় আমাদের চিত্তকে বিমল করে দেবে। দেখুন, ভজন এমন একটি জিনিস, আসুন, ভজন ছাড়া জীবের অত্যান্তিক কোনো মঙ্গল নাই, শান্তি নাই, কল্যাণও নাই। আমাদের জীবনে একমাত্র ভজন চাই। সেই ভজনের দুটি ভক্ত চরিত্র বলেই পাঠ বিশ্রাম রাখি। ইচ্ছা ছিল নিতাই চাঁদের কথা বলা, কিন্তু আমরা নিতাই মহিমার কথা, নিতাইয়ের কথা এখানে তো বলতেই হবে, নিতাই গত প্রাণ বাবা। তো আসুন আমরা সেই নিতাই চরিত্র শুনি, ঠাকুর মশাইয়ের একটা পদ উচ্চারণ করি। এখানে যদি নিতাই কথা না আসে বুকে আক্ষেপ থেকে যাবে, ব্যথা থেকে যাবে। আসুন, নিতাই কথা শোনাও ছাড়া তো উপায় নাই, নিতাই ছাড়া আমাদের কোনো গতিও নাই। ঠাকুর মশাই সেই বিখ্যাত পদ, আট থেকে আশি বছর সবাই এই পদ মুখস্থ, কিন্তু বিশ্বনাথ চক্রবর্তী পাদ পদ্ম এই পদের অপূর্ব টিকা করেছেন, সেটুকুই আপনাদের একটু পুষ্পাঞ্জলি, কথাঞ্জলি। নিতাই পদ কমল কোটিচন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জোড়ায়। এ পদ কার না জানা, জগৎকে ভাসিয়ে দিয়েছেন ঠাকুর মশাই। নিত্যানন্দ আবেশে প্রেম ভক্তির মহারাজ, এই প্রেমভক্তি চন্দ্রিকা ত্রিপদীতে তিনি নিতাইয়ের মহামহিমা স্রোতস্বিনী নদীর মতো ভাসিয়ে দিয়েছেন। আর সেই নদীর মধ্য থেকে মণিমুক্তা তুলেছেন বিশ্বনাথ চক্রবর্তী পাদ পদ্ম। আহা, যেন রত্নাকরের মতো রত্ন তুলেছেন এই প্রেম নদী থেকে, নিতাই প্রেমের নদী থেকে। কি জানেন, ঠাকুরমশার এই পদে নিতাইয়ের চরণকে তিনটি বিশেষণ দিয়েছেন, খুব অপূর্ব। কি বিশেষণ? নিতাই পদ কমল, অর্থাৎ নিতাইয়ের চরণ দুখানা কিসের সাথে তুলনা দিচ্ছেন? প্রস্ফুটিত কমল পদ্মের সাথে। দ্বিতীয় বিশেষণ কোটিচন্দ্র সুশীতল, ওই চরণে এক কোটি চন্দ্রের যে সুশীতলতা সেটি নিতাই চরণে আছে। আরেকটি বিশেষণ দিচ্ছেন, ওই ছায়ায় জগৎ। কটা বিশেষণ হলো? নিতাইয়ের চরণ দোকানি কমল, আর ওতে কি আছে? কোটি চন্দ্রের সুশীতলতা গুণ। আর কি আছে? ওই ছায়াতে জগৎ জোড়ায়। কিন্তু বিশ্বনাথ চক্রবর্তী পাদ পদ্ম বলছেন এই তিনটে দৃষ্টান্ত পরস্পর বিরোধী। এই তিনটে দৃষ্টান্ত পরস্পর বিরোধী, কারণ কমলের সাথে চন্দ্রের বিরোধ আছে, কমল কখন প্রকাশ হয়? প্রভাতে সূর্য উদয়ের সাথে সাথে সূর্যের কিরণ যখন সরোবরে পদ্মের উপরে পড়ে, তখন পদ্মের পাপড়িগুলো মেলে ধরে, পদ্ম প্রকাশ হয়, প্রস্ফুটিত হয় সূর্যের কিরণে। আর যখন সূর্য অস্ত যায়, চন্দ্র ওঠে, তখন পদ্মের পাপড়ি স্তিমিত হয়ে যায়, বুঝে যায় সহজ কথায়। তাহলে পদ্মের সাথে চন্দ্রের তুলনা হয় না, এটা বিরোধ। চন্দ্রের সাথে পদ্মের সম্পর্ক নাই, ফোটার প্রকাশের সম্পর্ক নাই, বরঞ্চ স্তিমিত হওয়ার। ঠাকুরমশাই জেনে শুনে এই দৃষ্টান্ত দিলেন কেন? বলে ওটাই তো আস্বাদনের, ওটাই তো আস্বাদনের। কেন দিলেন? ভালো করে শুনুন। আর যে ছায়ায় জগৎ জুড়ায়, সব থেকে বড় কথা বিজ্ঞানীরা বলছে চন্দ্র ছায়া দেয় না, চন্দ্র দেয় শীতলতা, ছায়া দেয় বৃক্ষ। ছায়া কে দেয়? বৃক্ষ, চন্দ্র। তো ঠাকুর মশাই যিনি নিত্যানন্দ আবেশ মূরতি, কৃপামূরতি, প্রেম ভক্তির মহারাজ যিনি, তিনি এই দৃষ্টান্ত দিলেন কেন? ঠাকুর মশাই বললেন রহস্যটা তো এখানেই, রহস্যটা এখানেই। এবার শুনুন, এই তিনটিকে খণ্ডন করেছেন চক্রবর্তী পাদ পদ্ম, অদ্ভুত। বললেন দেখো, নিতাই পদ কমল, কমল কেন জানো? আহা, কি অপূর্ব দৃষ্টান্ত। আচ্ছা, কমল কেন? কারণ পদ্মের মধ্যেই থাকে পৃথিবীর অন্যতম সুধা অমৃত পদ্ম মধু। পদ্মমধুর এমন গুণ, যার চোখে ছানি পড়েছে ওখানে দু ফোঁটা মধু দিলেও পর্যন্ত ছানি কেটে যায়, চোখে আবার দেখতে পায়। পদ্মের মধু যেমন পৃথিবীর অমৃত, এই জন্য বললেন প্রেম মধু, ভক্তির মধু আর কোথাও নেই, আমার নিতাই পদ কমলের মধ্যেই আছে। ওই কমলেই প্রেম ভক্তির মধু আছে, যেটা আস্বাদিত করবে তোমায়। এ কথা তো আমাদের জানা, কিন্তু চক্রবর্তীপাদ আরো ভেতরে গেছেন। কারণ কমলে মধু সঞ্চিত না হলে আর ভ্রমর অলিকুল গুঞ্জতিত রাগ রাগিনীর দ্বারা ওখানে বসবে না। যে পদ্মে এখনো মধু সঞ্চিত হয়নি, সেখানে কোনো ভ্রমর গুঞ্জনরত রাগ রাগিনীর আলাপ করতে করতে এসে সেখানেই বসবে, যাতে মধু আছে। মধু এখনো হয়নি, ওই পদ্মে ভ্রমর বসবে না। তো নিতাই পদ কমলে আর প্রেম ভক্তির মধু এত জমাট বেঁধে আছে, আপামর সকলেই ভ্রমর রূপী নিতাই গুণগান করতে করতে ওই চরণেই গিয়ে বসছে। মধুটা ওখানে আছে, এই জন্য বসবে। আচ্ছা, পদ্মের সাথে তুলনার আরেকটি ব্যাখ্যা এসেছে অপূর্ব। আচ্ছা, সরোবরে পদ্ম জন্মায়, কিন্তু সরোবর পদ্মকে পচিয়ে গলিয়ে ডুবিয়ে দিতে পারে? পারে কি না? পদ্ম ভেসে থাকে, জল নিজের মধ্যে টানে না। আচ্ছা, যদি বন্যার জল ওই সরোবরে গিয়ে পড়ে তখন তো ডুবে যাবে, তাও যাবে না। যত জল যাবে পদ্ম তত নিতাই চরণটা কেমন জানেন? আশ্রয় করলে এখানে কামনা বাসনার বন্যাও যদি বয়ে যায়, নিতাই চরণ যে ধরেছে সে ভাসবে, সে ডুববে না, সে ডুববে না, ওপরেই ভেসে থাকবে। আচ্ছা, পদ্ম বাদে অন্য পাতা জলে দিলে পচে যাবে কিনা, ডুবে যাবে কিনা? একমাত্র পদ্মকেই ডোবাতে পচাতে যারা নিতাই ধরেছে তাদের আর তাদের আর বিনাশ হওয়ার সম্ভাবনা নেই, পচে গলে যাবে না তারা। আরে বাবা, পদ্মের মধুপানের জন্য ভ্রমর আসে। এই ভ্রমর রূপ আপনারা যারা ভক্তগণ নিতাই পদকমলে। আচ্ছা, কোটি চন্দ্র, এটা পরে এসেছে, বলছেন কি বলেছেন? হ্যাঁ, কোটি চন্দ্র সুশীতল, এক কোটি চন্দ্রের সুশীতলতা নিতাইয়ের চরণে আছে। চাঁদের এক নাম সুধাকর, ওখানে অমৃত আছে। এই সংসার তাপে তাপিত পীড়িত স্খলিত পতিত জীবের নিতাই চরণেই কেবল আছে শান্তি সুধা, শান্তি আর নেই। শুনবেন, এর প্রমাণ দিতে পারি আমি, আমি না মহাজন দিয়েছেন, এর প্রমাণ দিতে পারি যে নিতাই চরণেই কেবল আছে কোটি চন্দ্র সুশীতলতা। সংসার তাপ তাকে তাপিত করতে পারবে না যে নিতাই চরণ দৃঢ় করে ধরেছে। কেমন জানেন, মহাপ্রভু একদিন দেখছেন শ্রীপাদ নিত্যানন্দ অবধূত অদ্ভুত প্রেমানন্দে নিত্য আনন্দে প্রেমাবিষ্ট হয়ে সংকীর্তন করছে। করতে করতে মহাপ্রভু কি করেছেন জানেন? নিতাই চাঁদকে আসনে বসিয়েছেন। বললেন, শ্রীপাদ আপনার চরণ দোকানা দিন না, আমি অভিষেক করব। আচ্ছা, নিতাই চাঁদ নিত্য আনন্দ খলখল করে হাসছে, খলখল করে হাসতে গিয়ে চরণ দোকানা মহাপ্রভুর দিকে এগিয়ে দিয়েছে। কি উদার নিতাই! সেই চরণ মহাপ্রভু নিজে পাদপক্ষলন করলেন, করে ওই পাত্র নিয়ে কি বললেন জানেন? ওগো, কৃষ্ণ প্রেম নেবে, ব্রজ প্রেম নেবে, প্রেমে মাতোয়ারা হবে, সংসার জ্বালা জুড়াবে, এই নাও নিতাইয়ের পাদোদক পান করো, তাহলে তোমাদের শীতলতা আসবে, আর জ্বালা থাকবে না। প্রভু তো কথা বললেন, যারা পান করলো তাদের কি হলো জানেন? কেউ গড়ে গড়ি যায়, কেউ হাসে, কেউ কাঁদে, কেউ নিতাই, কেউ গৌর বলে উন্মত্ত হয়। মদ পান করলে যেমন মাতাল উতাল হয়ে যায়, এই হলো প্রমাণ নিতাইয়ের চরণেই আসে শীতলতা। ঠাকুরমশাই এমনি এমনি লেখেন নিয়ে পথ, সমস্ত নিখিল শাস্ত্রে নিগড়ে সিদ্ধান্ত দিয়েছেন, শান্তি যদি পেতে চাও নিতাইয়ের চরণেই আছে সুশীতলতা। এ কথা প্রমাণ। আরে বাদ দিন, নিতাইয়ের একখান বসন চাইছেন মহাপ্রভু। শ্রীপাদ আপনার ব্যবহারিত একটা প্রসাদী বসন দেন তো। সেই লাল গৌরী কাপড়টা মহাপ্রভু ছিঁড়ে ছিঁড়ে বলছেন, এই সুতা যে মাথায় গায়ে পড়বে তার কৃষ্ণ প্রেম হবে। আরে বারে, নিতাইয়ের প্রেমমাখা প্রসাদী বস্ত্র যে একখণ্ড করে হাতে মাথায় বাঁধবে তার কৃষ্ণ প্রেম। কি অদ্ভুত নিতাই চরিত্র! বসনের মধ্যেও প্রেম আছে, সোয়াসে রোগের মতো। আর আমি কি বলবো গো, মহাপ্রভু এক কথাই সেরে দিয়েছেন। কথাটি আমি দুবার বলবো যাতে আপনার এই হৃদয়ে কথাটা রেখাপাত করে। রেখাপাত তো করছে, আপনারা শুনছেন। মহাপ্রভু প্রতিজ্ঞাপূর্বক জীবকে অভয় বাণী দিয়ে গেছেন, দিনন্তে যে নিতাই বলে একবার, কয়বার? দিনন্তে যে নিতাই বলে একবার, আমি হই তার সে হয় আমার। এর থেকে বড় কথা আর কি বলবে মহাপ্রভু? দিনান্তে একবার সরল প্রাণে নিতাই বলো, মহাপ্রভু বলছেন আমি তার হব সে। আর কি মন্ত্র থাকতে পারে জগতে? এমন পতিত পাবন আর আসেনি, এমন পতিত উদ্ধারণ আর আসেনি। জীবের দ্বারে দ্বারে মহাপ্রভু নাম বিলাননি। চব্বিশ বছর নবদ্বীপ লীলাতে তাও ঘরের মধ্যে হাঁক দিয়ে নাম করলেন। কে গেল বদ্ধ জীবের দুয়ারে? কে নামের ডালি নিয়ে ভিক্ষা করতে করতে বদ্ধ জীবের দুয়ারে গেল? শেষ চব্বিশ বছর ছয় বছর মহাপ্রভু দক্ষিণ ভারত ভক্তি প্রচার করেছেন। শেষ আঠারো বছর লীলা চলে, বারো বছর গম্ভীরা থেকে বেরোননি। তো জীবের দ্বারে কে নাম প্রেম প্রচার করলো? আমার নিতাই প্রচার করলেন। আজকে এই ভাগবত, আজকের এই হরিনাম, আজকের এই বৈষ্ণব সেবা নিতাই না দিলে জগতে পেতাম না আমরা। আজ এই এই যে ভাগবত, এটি নিতাইয়ের ধর্ম। দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। কে দিল ভাগবত? কে জানতো ভাগবত? কে জানতো এক পংক্তিতে বসে সবাইকে বৈষ্ণব সেবা? এটি নিতাইয়ের অবদান। বাঙালি অন্তত, ভারতীয় আমাদের বঙ্গদেশের বাঙালিরা অন্তত নিতাইয়ের কাছে ঋণী আমরা, চিরদিন চিরজন্মে ঋণী। দাঁড়ে দাঁড়ে তিনি বিলিয়েছেন নাম। আচ্ছা, নিতাই যদি ইশারা করে, একটা আশ্চর্য হতে হয়, লক্ষণের যিনি, বলরামের যিনি মূল অংশী, গোবিন্দ, বলদেব এবং কৃষ্ণ, তারা সমবায় কারণ আর নিমিত্ত কারণ। দুটো বস্তু ঘটাতে গেলে, যেমন মাটি দিয়ে ঘট তৈরি করতে গেলে উপাদান কারণ মাটি আর নিমিত্ত কারণ, নিমিত্ত কারণ মাটি আর উপাদান কারণ, উপাদান নিমিত্ত সমবায় কারণ দুজন লাগে, কোমল লাগবে, মাটি লাগবে। তেমন গৌর প্রেম, ব্রজ প্রেম নিতাই আমাদের জগতে দান করেছেন। সে কথা আপনাদের জানা। বৃন্দাবন দাস ঠাকুর ভাসিয়ে দিয়েছেন নিতাই মহিমা শ্রী চৈতন্য ভাগবতে। উনি কি বললেন জানেন? উনি তো উনি একথাই বলে ভাসিয়ে দিলেন, বৃন্দাবনের গোপী প্রেম যা গাই ভাগবতে। আরে যা শুনছো ভাগবতে, কে দেবে তোমায় গোপী প্রেম? একলি নিত্যানন্দ হইতে তা পাইবে জগতে।
কে পাবে গোপী প্রেম, ব্রজ প্রেম? এই জন্য ঠাকুরমা স্মরণীরা দৃঢ় করে ধরো নিতার পায়, দৃঢ় করে ধরো, শিথিলভাবে ধরো না, দৃঢ় করে ধরো, তাহলে সব পাওয়া উঠবে। আর যে ছায়ায় জগৎ জোড়ায়, এই ব্যাখ্যা অপূর্ব করেছেন চক্রবর্তীপাদ। আচ্ছা, বৃক্ষের তলে এই তপ্ত তাপদহে যে ব্যক্তি শ্রান্ত ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছেন, উনি যদি বৃক্ষ থেকে হাঁটতে শুরু করেন, বৃক্ষ ছায়া দিতে দিতে যাবে তো ওনার পাশে, বৃক্ষ সাথে সাথে যাবে তো? আচ্ছা, প্রখর রৌদ্র, একখণ্ড মেঘ আপনার মাথার কাছে ছায়া ফেলছে, ওটা আপনার বাড়ি যাওয়া পর্যন্ত, লক্ষ্যে যাওয়া পর্যন্ত ওইভাবে ছায়া দিয়ে যাবে তো? মেঘ মেঘের ধরে গেছে ছায়া দিতে, মেঘ তো উড়ে যাবে। ঘরের ছায়াও কি আমরা সবসময় থাকতে পারি? কাজের জন্য তো বাইরে যেতে হয়, এয়ার কন্ডিশন আমাকে শীতলতা বাইরে দেবে না। কিন্তু নিতাই চরণকে যে ধরেছে তার ইহকালে পরকালে শান্তির ছায়ার অভাব হবে না। নিতাই তাকে শান্তির ছায়া চিরকালই দিয়ে যাবে, নিতাই তাকে এই ছায়া চিরকালই দিয়ে যাবে। হেন নিতাই বিনে ভাই ব্রজে রাধা কৃষ্ণ। দেখুন, এইখানে একটা অপূর্ব সিদ্ধান্ত। আমি মনে করেছিলাম দৌড়ে পালাবো তাড়াতাড়ি। আমার বুদাটার জন্মস্থানে মন্দিরে আজ ষোলো প্রহর নামযজ্ঞের অন্তিম দিন। একরকম অপরাধী হয়েছে তাদের ছেড়ে চলে আসা। অনেক মহাত্মাগণ আমাদের দিকে তাকিয়ে যায়, তবু বাবার এখানে আজকের এই দিনটার জন্য আমি নিজের আশ্রমের, আমাদের নিজের মন্দিরের আজকে ষোলো প্রহর নামযজ্ঞ হচ্ছে, এই জন্য ভক্তগণ আপনাদের হয়ে আমাকে ক্ষমা করেন। তবু লোভ সামলানো যায় না। আচ্ছা, লোভী ব্যক্তির সামনে ভালো ভালো খাদ্য দিলে কি করে সে? পেটের চিন্তা করে, স্বাস্থ্যের চিন্তা করে? তো ওই অবস্থা হয়েছে নিতাইয়ের, নিতাইয়ের জায়গায় নিতাইয়ের অনুরাগে এ বলতে তো ফোরায় না। নিতাই চাঁদের মহামায় বলতে গিয়ে বলা হয়েছে এমন, যখন ছায়া উনিই দেবেন, আর নিতাইয়ের করুণা ব্যতীত খবরদার করেছেন মহাজনরা, গৌর পাবেন না, রাধা মাধবের যুগল মাধুর্যও পাবেন না। একবার চিন্তা করুন তো, কথাটা আমার না, মহাজনের। দেখুন, শাস্ত্রে তার প্রমাণ দিয়েছেন। শ্রীল গুরু মহারাজ রাধাকুণ্ডে ব্যক্ত করেছেন এই সিদ্ধান্ত। শ্রীল গুরু মহারাজ বলছেন সব থেকে বড় দৃষ্টান্ত ষড়গোস্বামীর মধ্যেই রঘুনাথ দাস গোস্বামী। চিন্তা করতে পারেন, এখান থেকে ছশো বছর, সাড়ে পাঁচশো বছর আগে আট লক্ষ টাকা নিটাই, এখন সেটা আটশো কোটির সমান। তার মানে উনি হিরণ্য গোবর্ধনের রাজপুত্র হয়ে জন্মেছেন। সুন্দরী অপ্সরা সম স্ত্রী, ইন্দ্র সম ঐশ্বর্য, সোনার চামচ মুখে।
কিন্তু আঠারো বার, কয়বার? আঠারো বার সংসার ফাঁকি দিয়ে মহাপ্রভুর চরণে যেতে গেছেন। কতবার? আঠারো বার। রঘুনাথ দাস গোস্বামী আঠারো বারের মধ্যে সববার যেতে পারেনি, ধরে ধরে এনেছে, পৌঁছাতে পারেনি। শেষবার যখন মহাপ্রভুর চরণে গেলে মহাপ্রভু খুশি হলেন না। এই দেখুন, শেষবার যখন মহাপ্রভুর চরণে গেলেন, মহাপ্রভু তাকে বললেন, মর্কট বৈরাগ্য না কর লোক দেখাইয়া, যথাযথ বিষয় ভুঞ্জ অনাসক্ত। যাও রঘুনাথ, বারবার লোককে দেখাচ্ছ কেন আমি সংসার বিরাগী, আমি ত্যাগী, বারবার আমার চরণে আসছো কেন? আচ্ছা, পতিত উদ্ধারণ মহাপ্রভু রঘুনাথ দাস গোস্বামীর মতো চিহ্নিত পরিকরকে ফিরিয়ে দিচ্ছেন কেন? দিচ্ছেন কেন জানেন? নিতাই কৃপা হয়নি, আমার কাছে এসো না। কত বড় সিদ্ধান্ত গুরু মহারাজ জানিয়েছেন, নিতাই কৃপা হয়নি, ফিরে যাও। আঠারো বার তিনি পরাস্ত হয়েছেন, ফিরে এসেছেন, মহাপ্রভুই তাকে ফিরিয়ে দিলেন। বাড়ি বসে বসে সাধুদের সাথে সংকল্প করেন আর গবেষণা করেন, আমার এই দশা কেন, মহাপ্রভু কেন ফিরিয়ে দিলেন? আর হৃদয়ে সেই বাণী এলো, বিবেকের বাণী, তুমি নিতাইয়ের কৃপা এখনো পাওনি তো গৌর পাবে কি করে? আহা, উনি এলেন পানিহাটিতে। সেই পানিহাটিতে রাঘব ভবনে ভাগীরথী গঙ্গার তীরে বটবৃক্ষের ছায়ে নিত্যানন্দ অদ্ভুত অবধূত কোটি চন্দ্র সূর্য প্রভাজ্যোতিতে দ্বাদশ গোপালকে নিয়ে তিনি বসে আছেন। আর সেই কোটি প্রভাতে বসে দেখে দূর থেকে রঘুনাথ দাস গোস্বামীকে দেখে কানে কানে নিতাই চাঁদকে বলছেন, রঘু এসেছে। কানে কানে নিতাই চাঁদকে বলছেন, রঘু এসেছে। ধ্যান দিন এদিকে। সঙ্গে সঙ্গে বলছেন নিতাই চাঁদ কৃপা দৃষ্টি দিয়ে বলছেন, ওরে চোরা, এতদিন বাদে দিলি দর্শন। আচ্ছা, নিতাই চাঁদ রঘুনাথ দাস গোস্বামীকে চোর বলছেন কেন? শুনছেন শব্দটি, ওরে চোরা এতদিন বাদে দিলি কেন দর্শন। চোর বলছে কেন জানেন? সেই বিদ্যাসাগর মহাশয়ের ছোটবেলার আমরা পড়েছি, অপরের দ্রব্য না বলে হাত দেওয়া বা নেওয়াকে চুরি বলে। বলেছেন কিনা বিদ্যাসাগর মহাশয়? তা নিতাই চোর বলছেন কেন জানেন? আমার সম্পদ তুই আমাকে না জেনিয়ে পেতে গেছে, সেই জন্য তোকে চোর বলছি। এই সিদ্ধান্ত নিজ মুখে জানালেন যে আমার কাছে না আসলে গৌর প্রেম পাবে না। ওরে চোরা, আমার বস্তু আমাকে না জানিয়ে পেতে গেছি, সেজন্য পাসনি, আয় আমি তোকে দণ্ড দেব। আরে দণ্ডের নামে উৎসব শুরু হলো, দণ্ডের নামে মহোৎসব হলো, চিড়ে দধি উৎসব। এটা বিশ্বব্যাপী। এখন নিতাই চাঁদের দণ্ড উৎসবে, দণ্ড কখনো উৎসব হয়? এই রাজ্যে হয়, নিতাইয়ের রাজ্যে দণ্ড কাউকে সাজা দিলে উৎসব হয়? বলে চিড়ে দধি উৎসব হয়ে গেল। নিতাই চাঁদের পাশে আসন পাতল, মহাপ্রভুকে লীলাচল থেকে আহ্বান করলেন নিতাই চাঁদ। চিড়ে দধি চাপা কলা প্রসাদী করে নিতাই মহাপ্রভুর মুখে তুলে দিল। রঘুনাথকে ডেকে বললেন, আজ থেকে রঘুনাথকে তোমার চরণে সঁপে দিলাম, তুমি চিরদিনের মতো রঘুনাথকে স্থান দাও। এর পরপরই সংসার পরিত্যাগ করে তিনি লীলাচলে গেলেন। রঘুনাথ দাস গোস্বামী এক এক নাগাড়ে ষোলো বছর লীলাচলে মহাপ্রভুর সান্নিধ্যে পেয়েছেন, স্বরূপের কৃপা পেয়েছেন। এবার মহাপ্রভুর কৃপা বুকে নিয়ে উনি রাধাকুণ্ডের তীরে বসে সঘন নিঃশ্বাস ছেড়ে জীব হ্যাঁ হা রাধে হা রাধে বলে কাটালেন। কি বললেন তুমি? ওই তবই বাস্মি তবই বাস্মি ন জীবাবি তুয়া বিনা, হে রাধে তুমি বিনা মোর কেহ নাই। এখানে বসে এই যজ্ঞ বেদিমূলে রাগ ভক্তির বিধিমূলে তিনি যুগল চরণ সেবা করলেন। কেন্দ্রটা লক্ষ্য করেছেন? নিতাই চাঁদের কৃপা হলে গৌর চরণ পাওয়া যাবে, আর গৌর চরণ কৃপা হলে যুগল সেবা আরাধনা পাওয়া যাবে। এই হলো সিদ্ধান্ত। এর বাইরে সিঁড়ি বেয়ে চলতে গেলে আপনি হোঁচট খাবেন। এক দুই তিন সিঁড়ি এই বেয়ে না উঠতে যদি লাফ দিয়ে উঠতে যান, হাত পা ভাঙবেন। তাই নিতাই চরণ আশ্রয় পূর্বক গৌর পাব, আর গৌরের বিশেষ করুণা কৃপাতে চরণ মহিমায় যুগল সেবা পাব ব্রজে। এই জন্য বলে নিতাইয়ের কৃপা বিনা ভাই ব্রজে রাধাকৃষ্ণ। আচ্ছা, রাধাকৃষ্ণ পাইতে নাই বললে কি হবে? পেতে পারবো না নিতাই বাদে আর কেউ পাবে না? বলো পাবে, কিন্তু কাজের কাজ হবে না। কারণ যুগল উপাসনা করতে গেলে আপনার মাধুর্য চাই, সেই মাধুর্য কে দেবে? মাধুর্য ছাড়া উপাসনা যুগলের হবে না বৃন্দাবনে। এই মাধুর্যটা নিতাই দেবে। কেমন জানেন? আপনি মৌমাছির চাক পেলেন কিন্তু মধু পেলেন না, কাজে লাগবে? খুব ভালো একটা দৃষ্টান্ত মনে পড়লো। আপনি মৌমাছির চাক পেলেন কিন্তু নিতাই বাদে আপনি যুগল সেবা করতে পারেন, কিন্তু মধু পাবেন না, মাধুর্য পাবেন না, আস্বাদন পাবেন না। দৃঢ় করি ধরো আর নয় সে সম্বন্ধ নাহি যার, এই নিতাই চাঁদের সাথে যার সম্বন্ধ নাই তার জন্মই একমাত্র বৃথা। সে ভোগ বিলাসে পশুর মতো জীবন যাপন করে গেল। এই জন্য আসুন, নরোত্তম বড় দুঃখী নিতাই মোরে করো, আমরাও দুঃখী নিতাই চাঁদ। তুমি করুণা করতে এসেছিলে, রক্ত ঝরিয়ে জীবকে করুণা করেছো জগাই মাধাইকে। আমরা তো অত পাপ করিনি জগাই মাধাইয়ের মতো। নিশ্চয় আমরা তোমার চরণে পড়লে তুমি আমাদেরও উদ্ধার করবে, আমাদেরও কৃপা করবে। নিতাই চাঁদ আপনাদের করুণা করুন, প্রেম ভক্তি দান করুন। বাবাজির আশ্রমে আজকে একটু ধন্যবাদ দিয়ে আকাশকে, কি বৃষ্টি গো, কিন্তু বৃষ্টি ইন্দ্র একটু কৃপা করেছে নিতাই চাঁদের কৃপায়। আপনাদের সকলের চরণে সশ্রদ্ধ ধন্যবাদ জানিয়ে বাবাজি মহারাজের কৃপাশিসে আপনারা ধন্য হন। আপনাদের আবারও মহাপ্রভুর কৃপা হলে, হরিকথাতে কখনো সুযোগ হলে আবারও আমরা এই মহাপ্রভুর হরিকথা, নিতাই চাঁদের কথা আস্বাদনে ব্রতী হব। আজকের মতো হরিকথা আর এখানেই পূর্ণ বিশ্রাম। শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরি বল। জয় রাধে।